এই চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
আমি ধরছি তাতেই নাকি মাছটা চলে যাবে।
মাছ।
কি মাছ ওটা?
চিংড়ি মাছ।
হ্যাঁ,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? ওটা কই মাছ?
এই যে এটি পাটি, এটি পাচা, এ পাই বাটা।
কি মাছ তাই বলো আগে। কি মাছ বলো? কই মাছ বলো।
আজকে সারাটা দিন এই মাছের সাথে কাটিয়ে দেবে।
বলো কই মাছ?
এতটা পরিমাণ মাছ প্রিয়, মাছ দেখলে ওর আর খুশির সীমা থাকে না। এই মাছটা নিয়ে প্রায় 2 ঘন্টার মতো একই জায়গায় বসে আছে আমার ছেলে।
খাই খালা মাছ, মাছ হ্যাঁ।
মাছ নিয়ে খেলা করো? আব্বু গায়ে যাবে, পানি ছুটে যাবে গায়ে। গেছি তো।
হ্যাঁ, গায়ে মানিয়ে দিয়েছে, দিছে মানি। আচ্ছা মাছটা ছেড়ে দাও, দেখি মাছটা কি বলে।
বৃষ্টি ভেজা প্রকৃতিটা দেখতে বেশ লাগছে। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। আশেপাশের পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। আমার যখন খুব মন খারাপ লাগে তখন আমি এই ছাদে এসে বসে থাকি, কিছুটা হলেও মনটা একটু ভালো হয়ে যায়। আর আজকে অনেক দিন পর ছাদে এসেছি। ওই যে রাস্তার ওই পাশে খালটা দেখা যাচ্ছে না, ওইখান থেকে কিন্তু এই মাছটা ধরে এনেছে। বৃষ্টি হয়েছে বলে আসলাম, পরিবেশটা দেখতেও অনেকটা ভালো লাগবে। এই পড়ন্ত বিকেলে আকাশটাও মেঘাচ্ছন্ন, খুবই ভালো লাগছে। আর আমার ছেলের অবস্থাই এই একটা মাছ পেয়েছে না, সারাদিন এই মাছটা নিয়ে কাটিয়ে দেবে। মানে মাছটার যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ একে ছাড়বে না।
এ ওরমকে ঘুরলে মরে যাবে নিও। থুই দাও, থুই দাও, ওখানে থাক, তুমি উঠে দাঁড়াই দেখো। ওটা থুই দাও।
মাছটার কালারটা কিন্তু সেই সুন্দর। সচরাচর বিলখালের পানিতে কিন্তু এত সুন্দর মাছ পাওয়া যায় না।